গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 8টার মতো। তো আমি উঠলাম 10 মিনিট আগে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। তো এখন দোকানে যাব, ঠিক আছে? চলো বন্ধুরা, এখান থেকেই ব্লগটা স্টার্ট করলাম, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 4টে মতো। তো হচ্ছে হলো তোমার আমি হচ্ছে হলো তোমার সেই সকালেই তো ব্লগ শুরু করেছিলাম, তারপরে তো তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি। আজকে সকাল থেকে অনেকটাই ব্যস্ততার মধ্যেই কাটলো, ওর জন্য আর পেরে ওঠিনি। তো সকালে তো তারপরে দোকান খুলে নিলাম, দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো দোকানের সব কাজ কমপ্লিট করে ঠাকুরকে ধূপ টুপ দেখিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে দেখি দিদিও আজকে দেরিতে উঠেছে, তো তার জন্য হচ্ছে হলো তোমার ওরও কাজ কমপ্লিট হয়নি সব কিছু। তো তার জন্যতে হচ্ছে হলো তোমার আমি চা বসিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে হলো চা বসিয়ে ওইদিকে হচ্ছে হলো তোমার ওই ভেন্ডি আর হচ্ছে হলো উচ্ছে কেটেছিলাম ভাজার জন্যে। তো অল্প অল্প ছিল দেখলাম দুরকম, তো তার জন্যে অল্প অল্প করে কেটে নিলাম দুরকম ভাজা করার জন্যে। আর হচ্ছে হলো তোমার ওইদিকে ভাতের জলটা গরম বসিয়ে দিলাম, চাও বসিয়ে দিয়েছিলাম, দিদি চাটা নামিয়েছিল, আমি এদিকে এগুলো কেটে নিয়েছিলাম সব। তারপরে টমেটো কেটেছিলাম, টমেটো চাটনি হয়েছে তার জন্যে। তো কেটে কুটে নিয়ে তারপরে হচ্ছে হলো দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকানে দুটো তিনটে কাস্টমার এসেছিলো, মাল দিলাম, তারপরে বিস্কুট খেলাম চা দিয়ে খেয়ে। তারপরে হচ্ছে হলো তোমার এসে হচ্ছে হলো তোমার জলটা দেখলাম ফুটে গেছে, তো হচ্ছে হলো ভাত মানে চালটা দিয়ে দিলাম। তারপরে এইদিকে হচ্ছে হলো তোমার একে একে হচ্ছে হলো ভেন্ডি ভাজা, তারপরে হচ্ছে হলো উচ্ছে ভাজাগুলো করলাম, করে নিয়ে তারপরে হচ্ছে হলো টমেটোর চাটনিটাও করে নিলাম। করে নিয়ে তারপরে ভাত হয়ে গেছিলো, ডাল সিদ্ধ হচ্ছিলো যেহেতু ভাতের মধ্যে, তো বের করে তারপরে ডালটা মাই ফোড়ন দিয়েছিলো, আমি আর দিইনি। হচ্ছে হলো তোমার আমি তখন দোকানে ছিলাম, কাস্টমার ছিল, মাল দিচ্ছিলাম, তো মা ওখানে ছিল, ওর জন্যে মাই ফোড়ন দিয়ে দিয়েছিলো। তো মাই ডালটা ফোড়ন দিয়ে দিয়েছিলো। তারপরে বাবা আসলো মাছ নিয়ে, তখন হচ্ছে হলো তোমার 11টার মতো বাজে। তো তারপরে মাছের ওই কালিয়া মতো করলাম, আদা পেঁয়াজ রসুন দিয়ে, নামানোর সময় গরম মশলা দিয়েছিলাম, দিয়ে আলু দিয়ে করেছিলাম মাছের ঝোল করে তারপরে ভাত খেলাম। তখন বাজে প্রায় 12টা। 12টার সময় সকালে ভাত খেলাম। তো ভাত খেলাম হচ্ছে হলো ভাত ডাল আর হচ্ছে হলো তোমার ওই উচ্ছে ভাজা নিয়েছিলাম দুটো, তো দিয়ে খেয়ে দিয়ে তারপরে হচ্ছে হলো দোকানে ছিলাম। দোকানে থেকে তারপরে হচ্ছে হলো তোমার আজকে ভাবছিলাম দোকানটা একটু পরিষ্কার করবো, ঝুল টুলগুলো ঝাড়বো, কিন্তু হলো না। কারণ হচ্ছে তোমার দোকানে সব অনেকে ছিল দোকানের মধ্যে, বন্ধু বান্ধব দাদা টাদা সব দোকানে বসেছিল ভেতরে, ওর জন্যে আর পরিষ্কার করে উঠতে পারিনি, আজকে আর পরিষ্কার করা হয়নি। তো হচ্ছে হলো তারপরে হচ্ছে হলো তোমার ওই 1:30টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে গেলাম বাজারে, দোকানের মাল আনলাম।
দোকানের সব মাল এনে তারপরে হচ্ছে হলো তোমার এই বাড়ি আসলাম হচ্ছে তোমার ওই 3:15 টনেরোর দিকে। বাড়ি এসে তারপরে চান করলাম, ফ্রেশ হয়ে এই যে ঘরদোরটা একটু গুছিয়ে নিয়ে তারপরে চান করতে গেছিলাম। চান করে ফ্রেশ হয়ে পুজো দিলাম। পুজো দিয়ে তারপরে ঠাকুরেরটা নামিয়ে খাওয়া দাওয়া করে আসলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, ডাল, উচ্ছে ভাজা আর হচ্ছে হলো তোমার ওই মাছের কালিয়াটা, এগুলোই খাওয়া দাওয়া করলাম। আর মা চাটনি দিয়েছিলো, আমি আর চাটনি খাইনি। আজকে যেহেতু টমেটোর ওই প্লেন চাটনি করেছিলাম, যে হচ্ছে হলো তোমার ওই মানে শুধু টমেটো দিয়ে, আজকে আর কাজু কিশমিশ আমসত্ত্ব কিছুই দিইনি, ওর জন্যে ওই ওরকম কিছু দিলে তবে একটু খাই, না আমার অতটা ভালো লাগে না এমনি নর্মাল চাটনি, তো তার জন্যে আর চাটনিটা খাইনি। তো তারপরে এই যে জাস্ট এখন ওপরে আসলাম, এখন একটু রেস্ট নিই, নিয়ে আবার দোকানে যাওয়া আছে, ঠিক আছে। তো চলো আবার পরে দেখা করছি তাহলে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 10:45 মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো দুপুরে তোমাদের সামনে এসেছিলাম, তো তারপরে রেস্ট নিয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিয়ে দোকানের মাল গুছিয়ে নিয়েছিলাম, নিয়ে সন্ধে দিয়ে তারপরে হচ্ছে হলো দোকানে ছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার আবার দোকানের মাল আসলো কতগুলো, তো দোকানের মাল নিলাম। মাল বলতে ওই যে তোমার কিছু হচ্ছে তোমার ওই যে চানাচুর ভাজা টাজা এইরকম টাইপেরই, ছাতু এইরকম টাইপেরই। তো এই মালগুলো আমার বাড়িতেই মানে দোকানেই দিয়ে যায় একজন, তো ওকে ফোন করে বলে দিয়েছিলাম, মানে অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো সেই জিনিসগুলো আমার বাড়িতে দিয়ে গেছিলো, তো সেগুলো রিসিভ করলাম, করে সেই মালগুলো আবার সব গুছিয়ে নিলাম। নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে রাত্রিরে হচ্ছে হলো তোমার 10টার দিকে দোকান বন্ধ করলাম, বন্ধ করে এই ঘরে আসলাম। ঘরে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, গাছে জল দেওয়া হয়ে গেছে, এই দেখো এখানে বিছানাও করা হয়ে গেছে, তো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো, ঠিক আছে। আর আজকের ব্লগটা জানি বন্ধুরা খুবই ছোট হয়ে গেল, শুধু সারাদিনের আপডেটটাই তোমাদের দিলাম, আর কিছুই সেইভাবে শেয়ার করতে পারলাম না। আসলে আজকে সকালটা হুট করে মানে কেমনভাবে যেন কেটে গেল, মানে ব্যস্ততার মধ্য দিয়ে হুট করে বুঝে উঠতেই পারিনি, আর কিছু তোমার ব্লগও শ্যুট করতে পারিনি সেইভাবে। তো তার মধ্যে হচ্ছে হলো তোমার আসলে কী বলো তো, ওই যে সকালে করে ভিডিও আপলোডের ব্যাপারটা থাকে, এবার তার মধ্যে কারেন্ট অফ হয়ে গেছিলো, ওয়াইফাই কানেক্ট হচ্ছিলো না, এইসব নানান রকম সমস্যায় পুরো রকম মানে নাজেহাল হয়ে যেতে হয়েছে। আজকে মানে এতটাই অসুবিধা হয়েছে আমি কিছুই করতে পারিনি টাইমলি, সব কিছুই আমার মানে অন টাইম হয়ে গেছে। তো কী আর করা যাবে বলো। কালকে তো হচ্ছে হলো তোমার মানে সংযম করবো, পরশু দিনকে যেহেতু কালী পুজোর উপোস, তার জন্য হচ্ছে হলো কালকে তোমার হচ্ছে হলো সব নিরামিষ খাওয়া দাওয়া করবো। আর পরশু দিনকে হচ্ছে হলো তোমার উপোস, তো তার জন্য কালকে ছোলার ডাল রান্না করবো ভাবলাম, তো তার জন্য ছোলার ডালটা নিয়ে এসেছি। নিয়ে এসে হচ্ছে হলো তোমার ওই ভিজিয়ে রেখে দিলাম, তাহলে সকালে প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে ওখানে। তো তার জন্যে আর হচ্ছে হলো তোমার ওইটা ওর জন্য ভিজিয়ে রাখলাম। আর ভাবছি ডাল, পাঁপড় ভাজা আর হচ্ছে হলো তোমার আলুর দম করবো। আর যদি আমাদের এখানে আসে ওই পনির দিতে, তো ওনার কাছ থেকে যদি পনির নিতে পারি তাহলে পনির দিয়ে আলু দিয়ে তরকারি করবো, না হলে শুধুই আলুর দম করবো ভাবছি। তো হচ্ছে হলো তোমার এই চিন্তা ভাবনা তো এখনও অবধি আছে, দেখা যাক কী হয়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এটুকুই রাখছি, আর বেশি বড় করছি না। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।